ইতিহাস ঘাটলে বের হয়ে আসে অনেক রকম ভয়ঙ্কর জিনিস। ইতিহাসে এমন কিছু সম্রাট ছিলেন যাদের শাস্তি এতটাই পরিমাণে ভয়ঙ্কর ছিল যা আপনার শরীর শিউরে উঠবে যখন আপনি জানতে পারবেন। আজ আমরা সেই সম্রাটদের কিছু নিষ্ঠুর শাস্তি সম্পর্কে জানব যা কল্পনাকেও হার মানাবে। তো চলুন শুরু করা যাক। আমরা হয়তো অনেকেই রোম সম্রাট নেরোকে চিনি, যাকে বলা হতো পৃথিবীর অন্যতম নিষ্ঠুর শাসক। তিনি রেখেছিলেন তার শত্রুদের জন্য এক ভয়ানক শাস্তি, যেখানে তিনি শত্রুদের গায়ে তেল মেখে জীবন্ত অবস্থায় আগুন ধরিয়ে দিতেন। শুধু কল্পনা করুন, রোমের রাস্তায় কিছু জীবন্ত মানুষ যাদের গায়ে আগুন ধরে আছে, তারা দৌড়াচ্ছে এবং পুরো শহর এই আগুন আলোকিত হচ্ছে। ভাবতেই কতটা ভয়ঙ্কর ও নির্মম, তাই না? তাহলে এবার আরেকটি শুনুন। এটি ছিল ভাইকিং রাজাদের একটি শাস্তি, যার নাম রক্তাক্ত শাস্তি। ভাইকিং তাদের শত্রুদের বন্দি করে তাদের পিঠ চিরে তাদের হৃৎপিণ্ড বের করে ফেলতেন এবং এই হৃৎপিণ্ডকে পাখির ডানার মতো তুলে ধরতেন এবং তাদের নিয়ে মজা করতেন। এইরকম নিষ্ঠুর শাস্তি চলতে থাকতো যতক্ষণ পর্যন্ত না সেই বন্দি মারা যাচ্ছেন। তারা কোনো ধরনের মার্সি তাদের শত্রুদের উপর দেখাতেন না। এবার চলেন আরেকটা নির্মম শাস্তি সম্পর্কে জানি, যেটি ছিল ড্রাকুলার শাস্তি। সে মানুষকে জীবন্ত অবস্থায় বড় বড় গাছের লাঠির মধ্যে ঘিরে রেখে যেতেন। ভাবতেই কতটা নির্মম ও ভয়ঙ্কর লাগছে একটু ভাবুন। চলুন এবারে স্পেনের একটি শাস্তি সম্পর্কে জেনে আসা যাক, যার নাম ছিল ক্যাফিজম। এখানে যাকে শাস্তি দেওয়া হতো তাকে দুই নৌকার মধ্যে বেঁধে রাখা হতো। শুধুমাত্র তার পা, হাত এবং মাথা ভেসে থাকতো। তাকে জোর করে অনেক পরিমাণে দুধ আর মধু খাওয়ানো হতো যাতে খুব তাড়াতাড়ি তার পেট খারাপ হয়ে যায়, এবং সেই পেট খারাপ অবস্থায় তাকে পচা জলে ফেলে রাখা হতো যাতে তার শরীর পচে যায় এবং কীটপতঙ্গ তার শরীরকে খেতে শুরু করে। এই শাস্তি ততক্ষণ পর্যন্ত চলতো যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তিটি মারা যাচ্ছেন। কতটা জঘন্য শাস্তি জাস্ট ভাবুন। পৃথিবীর ইতিহাস ঘাটলে এমন অনেক কালো অধ্যায়গুলো রয়েছে যা আপনার আপনার চিন্তা ভাবনার সম্পূর্ণ বাইরে। মানুষ কতটা পরিমাণে ভয়ঙ্কর তা পুরনো ইতিহাস ঘাটলেই খুঁজে বের করা যায়।